হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। তো দেখেন, আমি আজকে আপনাদের কিছু রিয়েল নলেজ দেওয়ার ট্রাই করব। দেখেন, এখানে আপনার অর্ডার ফ্লো এক্সিকিউশন যে শিখছেন, অর্ডার ফ্লো এক্সিকিউশন, তো এখানে সেটাই হয়েছে। দেখেন, বাইরের অর্ডার ফ্লো এক্সিকিউশন হয়েছে, অর্ডার ডিক্রিমেন্ট হয়েছে, এখানে সেলারের অর্ডারও ডিক্রিমেন্ট হয়েছে। তো এখানে রানিং ক্যান্ডেলটা আমি ট্রেড করছি, এটা অবশ্যই রেডের জন্য ট্রেড করা উচিত ছিল আমার, এখানে সেলিং ক্যান্ডেল আসার কথা ছিল, কিন্তু এখানে একটা কারণের জন্য এখানে দেখেন পুরো প্রেডিকশন চেঞ্জ হয়ে গেছে। এই যে নিচে দেখেন, আমি যদি দেখাই, এই যে সরি, এই যে গ্যাপ আপ, এই একটা কারণের জন্য ক্যান্ডেলের পুরো প্রেডিকশন চেঞ্জ হয়ে গেছে। তো দেখেন এটা আমাকে কত ইয়ে করেও প্রফিট দিয়েছে। তো এটাই এটাই হচ্ছে নলেজ। দেখেন, মার্কেটের একটা ক্যান্ডেলও অথবা একটা ক্যান্ডেল অথবা মার্কেটে গ্যাপ আপ গ্যাপ ডাউন মার্কেটের পুরো স্ট্রাকচার পুরো ওপেন এরিয়া চেঞ্জ করে দিতে পারে। তো আপনারা রিয়েল নলেজগুলো নেওয়ার চেষ্টা করবেন। তো দেখেন, এখান থেকে আমি আপের জন্য ট্রেড করছি, ক্যান্ডেলটা আশা করি অনেক বড় হবে, এই উইকটা ফিল করবে আশা করি। সাতশো নাম্বার রাউন্ড নাম্বারের কাছাকাছি না গেলেও এই উইকটার কাছাকাছি মার্কেটের ক্লোজিং হওয়ার কথা। তো এগুলো রিয়েল নলেজ আপনাদের দেওয়া হয়, কিন্তু অনেক ট্রেডার আছে রিয়েল নলেজ দেয়, কিন্তু বেশিরভাগ ট্রেডারই আপনাদের বলে যে আমাদের ভিআইপি গ্রুপে আসেন, তিরিশ ডলার ডিপোজিট করেন, লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করেন, লিঙ্ক থেকে তো অ্যাকাউন্ট মাস্ট করতেই হবে, তিরিশ ডলার ডিপোজিট করবেন, করার পরে সিগন্যাল নেবেন, দুই চার দিন প্রফিট করাবে, তারপরে আবার একদিনে এমন লস করেন করাবে আপনার অ্যাকাউন্ট জিরো। তো এই স্ক্যামটা সবাই ধরতে পারে না, এটা যে কত বড় একটা স্ক্যাম এটা পাবলিক এখনও জানে না বা বুঝতে পারেনি। নতুন যারা ট্রেডিং আসেন তারা এই স্ক্যামের ফাঁদে পড়ে জীবনটা ধ্বংস করতেছেন। তো সময় আছে, এখনও সময় আছে, এগুলো থেকে বেরিয়ে আসুন, নিজে কিছু শেখার চেষ্টা করেন। আসলে নিজেকে এমনভাবে তৈরি করতে হবে যে স্কিলটা আপনি শিখলে আপনি সারা জীবন কিছু না কিছু ওইখান থেকে বেনিফিট পাবেন, এটা শিখতে হবে আপনার। আপনি শুধু প্রফিটেরটা প্রফিটের চিন্তা করলে কী হলো, আপনাকে ও যদি সিগন্যাল দেয় আপনি সাত দিন প্রফিট করবেন, এক মাস প্রফিট করবেন, এক বছর করবেন, তারপরে আপনার জীবন কীভাবে চলবে? এমন কিছু স্কিল তৈরি করেন নিজের মধ্যে যেটা দিয়ে আপনি আপনার লাইফ টাইম সেটা ইউজ করে আপনি বেনিফিট তুলতে পারবেন, সেখান থেকে আপনি চলতে পারবেন। তো আগেই যদি আগেই এসে আপনারা টাকার চিন্তা করেন তাহলে ট্রেডিং আপনাদের জন্য না, বুঝতে পারছেন? তো ট্রেডিং অনেক কিছু শেখার আছে, শিখেন, মন দিয়ে শিখেন, আমার কাছ থেকে শিখেন আর যার কাছে শিখেন শিখেন, শিখতে হবে, শিখতে হবে, জানতে হবে, অনেক অ্যানালাইসিস করতে হবে, সময় দিতে হবে, মার্কেটকে সময় দিতে হবে, মার্কেটকে দেখতে হবে, এর বাইরে অন্য কিছু নেই। দেখেন আমি আপনাদের সামনে ব্যাক টু ব্যাক ট্রেড করতেছি, এটা কি, এটা কি আপনাদের কি মনে হয়, এটা কি কোনো জাদুবিদ্যা? না, কোনো কিছু না এখানে, এটা তো কোনো জাদুবিদ্যা না। আমি আপনাদের সামনে দেখেন এক দুই তিন চারটা ক্যান্ডেল ট্রেড করলাম, তো চারটার মধ্যে যদি আমার একটা লস হয় তাহলে আমার কী হবে? কিছুই হবে না। তো আপনাদের মাইন্ডসেটটা ঠিক করতে হবে, আপনাদের শুধু শিখলে হবে না, আসলে আরও অনেক কিছু আছে যেগুলো আমাদের শিখতে হবে, জানতে হবে যে ট্রেডিংয়ে প্রফিট কীভাবে করতে হয়। শুধু এইটুকু এইটুকু জানলে হবে না, আপনার প্রফিটটা কীভাবে আপনি পকেট নিয়ে আসবেন এবং প্রফিটের টাকাটা কীভাবে আপনি খাবেন, সেটা জানতে হবে আপনাকে, সেটা শিখতে হবে। তো সেই সেগুলো অধিকাংশ মেন্টর আপনাদের এটা শেখাবে না। ট্রেডিংয়ের টাকাটা কীভাবে আপনি পকেটে নিয়ে আসবেন এবং ওই টাকাটা আপনি কীভাবে খাবেন, এটা অধিকাংশ মেন্টর শেখায় না। শুধু শেখায় প্রফিট করানো। আপনাদের শেখায় আরেকটা জিনিস, লেভেল। এই লেভেল ট্রেডারদের থেকে অবশ্যই দূরে থাকবেন। লেভেল বলতে মার্কেটে কিছু নেই, এটা শুধু শুধুমাত্র স্ক্যাম আর স্ক্যাম। লেভেল বলতে মার্কেটে কিচ্ছু নেই। তো দেখেন এই উইকেটটা আমার হয়তো লস হবে, তো তাতে কিছু যায় আসে না ভাই। আমি তিনটা ডেট চারটা ডেট করলে যদি ব্যাক টু ব্যাক ট্রেড করি একটা লস যেতেই পারে, এটা স্বাভাবিক ব্যাপার। তো দেখেন লস হচ্ছে না, লসটা রিকভার কীভাবে করতে হয় দেখেন। এই যে কোথায় ও এটা একটু উপরে পড়ে গেছে, যাই হোক দেখা যাক, ক্যান্ডেলটা অনেক বড় হওয়ার কথা। লস মার্কেটে ওয়ান প্লাস ইরোর থাকবে ভাই, এটা স্বাভাবিক, ওয়ান প্লাস ইরোর থাকবে। আর আপনার সাথে কথা বলতে বলতে আমি ট্রেড করতেছি, আমার অ্যানালাইসিস কতটা সঠিক হতে পারে বলতে পারে আপনারা তো অবশ্যই বুঝতে পারবেন। তো ট্রেড করার সময় অবশ্যই ফাঁকা জায়গায় একা বসে বসে ট্রেড করতে হয়। তো তারপরে আমি কোনো ভয়েস ওভার দিচ্ছি না, দেখেন আমি এটা ভয়েস ওভার দিচ্ছি না, আমি লাইভ মার্কেটে আপনার সাথে কথা বলতেছি আর ট্রেড করতেছি, এই জন্য দু একটা এন্ট্রি মিস হতে পারে। তার মানে এই না যে লস গেলে আপনি ট্রেডার না বা আপনি কিছু করতে পারেন। আসলে লস প্রত্যেকটা ট্রেডারে যায়, কিন্তু তারা দেখায় না। কেন দেখায় না জানেন? দেখালে যে আপনারা তারা তাদের কাছে যাবেন না, তাদের ভিআইপিতে যাবেন না, এই জন্য লসটা দেখায় না। দেখেন লস হলে তো কী হলো, মার্কেট থেকে প্রফিট বের করতে জানি আমরা, আর এই প্রফিটের টাকাটা কীভাবে পকেটে নিয়ে আসবো এবং খাবো সেটাও জানি। তো এইগুলো শিখতে হবে আপনাদের, এইগুলো শিখলেই জীবনে কিছু করতে পারবেন। স্কিল শিখতে হবে, শুধু টাকার পিছনে দৌড়ালে হবে না। তো শেখার জন্য টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। ধন্যবাদ সবাইকে।